নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে তাহলে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। হাওড়া সদর লোকসভা কেন্দ্র, দুইজন মহারথী প্রার্থী, একজন প্রসূন বন্দ্যোপাধ্যায় সাংসদ, পরপর জেতা, আর একজন রথীন চক্রবর্তী তৃণমূলেরই ছিলেন, হাওড়ার মেয়র ছিলেন, আপনারা জানেন, তিনি বিজেপি ক্যান্ডিডেট। দুজন বেশ রাশভারী নাম। তার তুলনায় একেবারে তরুণ বামেদের প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। এর আগেও আমি হাওড়া নিয়ে প্রতিবেদন করেছি, কিন্তু আবার হাওড়া নিয়ে খুব তাড়াতাড়ি প্রতিবেদনটা কেন করতে বসলাম তার কারণ কিছু ছবি দেখাবো আপনাদের। হাওড়ার রং ধীরে ধীরে হাওড়াকে যেন লাল গ্রাস করছে এবং আমাদের কাছে যতটুকু আমরা তথ্য নিয়ে দেখেছি এটা চমকপ্রদ হাওড়ার কিছু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরব। হাওড়া এমনিতেই জানেন ক্ষুদ্র কুটির শিল্প প্রচুর এবং এই শহরটাকে যেভাবে উন্নতি হওয়ার কথা ছিল সেটা সেই অনুরূপ হয়নি। বামেদের আমলে একটা চেষ্টা চলছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে সব স্তিমিত। কিছু ওই নীল সাদা রং লাইট জড়ানো ছাড়া মানুষের হাতে কাজ, পেটে ভাত, এই জিনিসগুলোর দিকে এই সরকার নজর দেয়নি, বিজেপি সরকারও দেয়নি। বিজেপি সরকার অনেক ঢাকঢোল পিটিয়েছিল, বছরে 2 কোটি বেকারের চাকরি, 15 লক্ষ টাকা ব্যাংকে অ্যাকাউন্টে। তারপর আপনারা দেখেছেন সমস্ত কিছু ভুয়ো এবং এই যে গ্যাস তেলের দাম যে জায়গায় দাঁড়িয়েছে, আপনারা প্রান্তিক শ্রেণীর মানুষ প্রচুর পাবেন, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ এখানে, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ প্রচুর পাবেন, যাদের প্রতিদিনের দিন আনি দিন খাই অবস্থা, সেটাকে চালাতে গিয়ে সংসার নির্বাহ করতে গিয়ে নাভিশ্বাস উঠছে। সবচাইতে বড় ব্যাপার, এই হাওড়া অঞ্চলে একটা উল্লেখযোগ্যভাবে ছাত্র সমাজ যারা কিনা সদ্য ভোটার হয়েছে এবং উচ্চশিক্ষা শেষে চাকরির জন্য তারা বসে রয়েছে, বিভিন্ন চাকরির পরীক্ষা দেবে বলে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু চোখ সামনে কোনো রকম দিশা নেই, কোনো ভারী কলকারখানা নেই, শিল্প নেই, শিল্পের জলাঞ্জলি হাওড়া লাগোয়া হুগলিতে আপনারা দেখেছেন যে সিঙ্গুরের কি অবস্থা। কোনো জায়গায় একটা ভালো দিশা নেই এই ছাত্র যুব সমাজের। তাই আমাদের যেটা চোখে পড়েছে হাওড়ার বিভিন্ন অলিগলি ঘুরে প্রচুর মানুষের সাথে কথা বলে, এই বিশেষ করে ছাত্র যুবদের সাথে, তারা কিন্তু নতুন করে ভাবছে। এবং বুদ্ধদেব ভট্টাচার্য যে কর্মযজ্ঞটা শুরু করেছিলেন, যেটার জন্য আজকে তাকে চলে যেতে হয়েছে মসনদ থেকে, সেটাই আবার ফিরিয়ে আনা, মানে সেই শিল্প, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সেটা যেন ছাত্র যুবদের মুখে মুখে ঘুরছে। এবং তারা যেহেতু উপযুক্ত কর্মসংস্থানের সামনে কোনো রকম সম্ভাবনা নেই তাদের সামনে, তারা চাইছে যে এই একজন ঝকঝকে তরুণ বলিষ্ঠ বক্তা, একজন সম্ভাবনাময় আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, তার হাত ধরে তাকে সংসদে পাঠিয়ে একটা নতুন কিছু পাওয়ার আশা। আমি বলছি না যে এখান থেকে সব্যসাচী চ্যাটার্জি জয়লাভ করবে, অনেক কঠিন বিষয়, কিন্তু যেভাবে প্রতিদিন হাওড়ার এক একটা অঞ্চলে লাল গ্রাস করছে, সেটা কিন্তু রথীন চক্রবর্তী বলুন বা প্রসূন ব্যানার্জি বলুন, তাদের রাতের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ভীষণভাবে লড়াই করছেন, ভীষণভাবে চষে ফেলছেন এই সব্যসাচী চ্যাটার্জি, আশা জাগাচ্ছেন বামকর্মীদের মনে। এবং প্রচুর এই হাওড়া জেলায় যারা গত বছর গত লোকসভা নির্বাচনে বা যে সমস্ত নির্বাচনগুলো 19-এর পরে হয়েছে, সেখানে কিন্তু তারা বামেদের ভোট দেয়নি, এবারে কিন্তু বামেদের ভোট দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। এমন বহু ভোটার যারা হয়তো কমিটেড না, কিন্তু তৃণমূলকে পরখ করে দেখেছেন যে 34 বছরের শাসন শুনেছেন, তৃণমূলকে একটু দেখার ইচ্ছা, সেই ইচ্ছাটা তারা প্রকাশ করেছিলেন ভোট বাক্সে। সেই সমস্ত মানুষ, একটা বড় অংশের মানুষ কিন্তু এবারে বামেদের বা বামমুখী এই সব্যসাচীকে সমর্থন জানাবেন, এরকম কিন্তু আমাদের সামনে তথ্য পরিসংখ্যান উঠে এসেছে। সুতরাং তাই বলতে পারি যে আমার থাম্বনেলে যেটা দেখেছেন যে ক্রমশ এই হাওড়ার বিভিন্ন অলিগলি রাজপথ লালে গ্রাস করছে। লং ওয়ে টু গো, এখনো সেই জায়গা বা সেই রকম বলার মতো অবস্থা আসেনি যে সব্যসাচী চ্যাটার্জি এখান থেকে জিতছেন, কিন্তু বেগ দিচ্ছেন বা একটা আশানুরূপ ফলাফল তিনি সেখান থেকে তুলে আনবেন, এই রকম প্রতিশ্রুতি কিন্তু জাগাচ্ছেন প্রতিদিন। চিত্র দেখুন, তাহলে স্পষ্ট হবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিৎ।
কাটবে এইভাবে বিকাল, ছাড়বো না কেউ জন্ম ভিটে। ঘাম রক্তের এই যে জমি, আর এগোলেই ছাড়িয়ে দেব ছাল। বন্ধ দ্বার ভাঙলে আজ, আজ নতুন জীবন জোয়ার, আজ তুফান রক্তে মাত, আজ সময় নেই থামার, নেই থামার।
অনেক।
লক্ষ্য প্রাণ এক শপথ, একটি পথ, সম্মুখে একটি ঢেউ, রক্ত লাল ফুলছে আজ লাখ বুকে।
इधर तीन किस्म के आदमी बाड़े। पहिलका चीज एगो जन कुछ करिहेन ना, लेकिन भले प्रिविलेज।
না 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 থামবো না, না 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 থামবো না, এ পথ চলা দুর্বিবার, নয় থামার, নয় থামার, নয় থামার।
दूसर का प्रिविलेज लिहेन लेकिन नीचे वाला के कुछ करेला ना। तीसर का ना करिहेन ना प्रिविलेज लिहेन, लेकिन जे करता ते ओकरा के उंगली करत।
স্বপ্নময় উক্ত দিন উঠল তাই ওই ডাকে, ওই নতুন সূর্য এক ফিরছে দেখ রাতটাকে।
ई तीन कैटेगरी में भारत के आदमी बाटे।
না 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 থামবো না, না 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 থামবো না, এ পথ চলা দুর্বিবার, নয় থামার, নয় থামার,
হ্যাঁ, মেশিন কবজা चेकबुक नहीं जाएगा।
আচ্ছা, আপনি যে মেশিনগুলো দিচ্ছেন,
নয় থামার।
হ্যাঁ।
প্যালেট বাড়ছে জানেন তো?
এ বাবা, কেন আপনি বললেন আমাকে হলো না?
আমাদের সংগ্রাম চলবে, জনতার
আমার মাথা ব্যথা খারাপ, অত বড় বড় পার্ট হয়নি,
আগে
সংগ্রাম চলবে।
সব কালকের পার্ট,
আগে আসলে ওটা দেখতে পারলাম।
বাঁচবার অধিকার কাটছে, দাসের
সব কালকের পার্ট। কিন্তু আপনি আবার কি মেশিন দিচ্ছেন?
হ্যাঁ, ওই যে যেটা ঘোরানো রয়েছে।
নির্মম থাকছে, নিপীড়িত মানুষের
ওইটাই শেষ,
হ্যাঁ, ওটাই।
প্রাণপণ যুদ্ধ
আর দেবেন না তো?
না না না, সেট চলছে, ওটা পরে
চলবেই চলবেই চলবেই।
প্রত্যেকটা প্যালেট কালকে টাকা দিয়ে লোডিং শুরু করে দিন।
করতে পারেন, আমার অসুবিধা না।
আর কিছু যদি হয় একটু দেখাবেন।
না, একটা প্যালেট লাগবে, ওই যে ঠিকঠাক দেবেন, ওর নিচে পড়লে দেখে দেওয়া হবে, পরে দিয়ে দেওয়া হবে।
আশীর্বাদ করুন এবং আসন্ন লোকসভা নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। চোরমুক্ত দেশ করতে, চোরমুক্ত বাংলা করতে।
ভোটটা বলো।
এবং কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জি আপনাদের এলাকায় সুসজ্জিত মিছিলের মধ্যে উপস্থিত হয়েছে। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য ওনার সাথে উপস্থিত আছেন কলকাতা হাইকোর্টের
লাল ঝান্ডা।
এবারে ভোটটা দিতেই হবে। দাদা দিদি সব এক, ছোট থেকে বড়।